জায়গায় বাঁয় চাপ নিয়ে গাড়িগুলো পাস হয়ে গেল। চলো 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 চলো, পিছন চলো, পিছন চলো, পিছন চল।
ঠিক আছে, দেবেন।
পাট থাকলে আর
না না, হ্যাঁ ওই তো, থাক থাক।
গাড়িগুলো এরকম চার জায়গায় রেখেছে,
এবারে
সব উঁচু গাড়ি, সব উঁচু গাড়ি,
ওই মাঝখান থেকে সব শুধু নিচের পেছন দেখা যাচ্ছে।
সব উঁচু গাড়ি। হয় দেখ মাঝখানে করে দেখ, বাজারে
এই কিরে ভাই, ব্যাগ কি নিয়ে যাবো
এটা তোমার ব্যাপার।
না তো কম্বল রেস তাই বলছি। ব্যাগ পেটিতে গেলে ফেলবো।
কম্বল রেখে দাও, কম্বল গাড়িতে রেখে দাও, চলে যাও ব্যাগ নিয়ে।
হ্যাঁ ও কি মোতা মুততে ধারা এখানে গন্ধ বলে 12 জায়গার 12 বুথ, তারপর হবে গানের দুধ, এখানে তাই হয়।
সত্যি ওখানে ওইটা।
কোথায় রেখেছ গাড়ি? সিধা যাবো? হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাথরুমের ওখানে, বাথরুমের ওখানে। হ্যাঁ ঠিক আছে, বাথরুমের ওখানেই রয়েছো তুমি? ঠিক আছে।
এখানে লাভ দেবে না, এটা পার্কিং
না গাড়ির কথা গ্যারেজ করে
ওই আগে ঢোকাবো, তারপর তোমার লেগে দেবো।
এখান থেকে না আগে রেখে
এখানে
এখানটায় গলা, এখানটায় গলা।
একটু সাইডে যান, মেহমান ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা এক সাইডে যাতায়াত করুন, গাড়ি ওঠা নামা হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
তোমাদের লাগিয়ে দিই এখানে। হ্যাঁ
এক নম্বর গাড়ির এক নম্বর পার্কিং এর মধ্যে যেসব গাড়িগুলো যাচ্ছে আমাদের ভলান্টিয়ার ভাইয়ের কাছে অনুরোধ, গাড়িগুলো যাতে সাজিয়ে রাখুন।
যেসব গাড়ি জীবনে ফাঁকাই বেরো না সেসব বেচবো দেখ ঘুরবো তাহলে গাড়ি।
ড্রাইভার সাহেবদের কাছে
লাও, তোমরা লাভো।
আমাদের ভলান্টিয়ার ভাইরা যেখানে রাখতে বলছে সেখানে রাখবেন, বিছখানে গাড়ি দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামাবেন না, আগে গাড়ি পার্কিং করুন তারপরে প্যাসেঞ্জার
স্যান্ডেল কোথায় রে?
লাও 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 লাও
নামাবেন।
ট্রান্সফার না।
লাও,
ইকো গাড়ি ড্রাইভার আপনি ওখানে প্যাসেঞ্জার নামাবেন না, গাড়িটাকে আগে নিয়ে চলে যান।
তাড়াতাড়ি লাভ না,
আমাদের ভলান্টিয়ার ভাইরা রয়েছে, যেখানে রাখতে বলছে ওখানে রাখুন।
মোবাইল পড়ে গেল। চলো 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 চলো।
ওর বাড়ি ফাংশন দেখতে হবে, চলো।
না না, ওর বাড়ির পায়ে তো সামান দেশে, এই মাঠ দেশে, এই বাঁশতলাতে সেই চার শয়তানের ওখানে চল যাবো।
না না চলো, আমি চিনি, লে যাচ্ছি, চলো।
না না, এটাতে যাবো। তুমি একলা শোনো, আমরা কি শুনিনি নাকি?
এই সোজা রাস্তা ধরবো।
সমস্ত ছোট গাড়ি এক নম্বরে চলে যান, সিধে চলে যান। আমাদের ভলান্টিয়ার ভাইরা যেখানে রাখতে বলছে সেখানে রাখবেন, কোনো গাড়ির সামনে গাড়ি লাগাবেন না।
এ মেজো,
সমস্ত ড্রাইভার ভাইয়ের কাছে অনুরোধ, আমাদের ভলান্টিয়ার ভাইরা যেখানে রাখতে বলছে সেখানে রাখবেন, বীজখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামাবেন না। পার্কিং টিকিটটা অবশ্যই করে নেবেন, ভলান্টিয়ার ভাইরা রয়েছে, ড্রাইভার ভাইয়ের কাছে অনুরোধ, পার্কিং টিকিটটা অবশ্যই করে নেবেন। মেহমান ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা এক সাইডে যাতায়াত করুন, পকেট মার হইতে সাবধান থাকুন।
এক সাইড দিয়ে মেহমান ভাইদের কাছে অনুরোধ, আপনারা এক সাইডে যাতায়াত করুন, পকেট মার হইতে সাবধান থাকুন। সমস্ত মেহমান ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা এক সাইড দিয়ে যাতায়াত করুন, পকেট মার হইতে সাবধান থাকুন। গাড়ি, যেসব গাড়িগুলো আমাদের পার্কিং এর মধ্যে আসছে, সমস্ত ড্রাইভার ভাইয়ের কাছে অনুরোধ, আমাদের ভলেন্টিয়ার ভাইরা যেখানে রাখতে বলছে সেখানে রাখুন, কোনো গাড়ির সামনে গাড়ি লাগাবেন না। 1 নম্বর পার্কিংটা জাম হচ্ছে, আমাদের ভলেন্টিয়ার ভাইয়ের কাছে অনুরোধ, গাড়িগুলোকে একটু আগিয়ে নিয়ে যান। 1 নম্বর পার্কিং এর মধ্যে জাম হয়ে যাচ্ছে, আমাদের ভলেন্টিয়ার ভাইয়ের কাছে অনুরোধ, গাড়িগুলোকে একটু আগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
দুটো 90 একটা 50, দুটো 90 একটা 50, দুটো 90 একটা 50, দুটো 90 একটা 50।
আমাদের
এবার ব্যাগ কত রে? ভিটে লম্বা করলে এইটি ভালো হবে না? 100।
চলো চলো।
তুই আগে যা, তুই আগে হয় আগে গ্রাম।
এই আমাদের এই এই ভাই অমনি বুঝতে পেরেছিস? আরে আমি হাফ নালে
কোন হাত থেকে যেন লে যেন পালায় না দেখি,
চোখ মিসমিস করে বা চোখটা অতিরিক্ত লাল, চোখের থেকে মাথা যন্ত্রণা, এর জন্য দুর্দান্ত কাজ করে।
মাথা করে চাপ বিশাল ওই ভিড়ের মধ্যে।
যারা বয়স্ক ব্যক্তি আছেন তারা জানবেন, আজ থেকে 100, 150, 200 বছর আগে যে সময় আমাদের ভারতবর্ষে মাইক্রোসার্জারি চালু ছিল না, কিংবা এত বড় বড় চোখের ডাক্তার পাওয়া যেত না।
দান করুন। মনে রাখবেন, আপনাদের এই দান কখনো বিফলে যাবে না। আমি আপনাদের দরজায় ভাই বোন পাড়ার সব।
ওজন করো, মা বোনেদের তুমি নেকি ওজন করো, আমার আল্লাহ যাদের নেকি ওজন করে, নেকির পালা কম হলে গুনার পাল্লা কম হলে আমার ওই মাকে বাবাকে হয়েছে তুমি নেকির পালা ভারী করে জান্নাতে টিকিট।
গেল কই?
মাজার পার হয়ে কোনা ঘুরে কোনা ঘুরতে যাবে।
আল্লাহ পাকের শুকর, ফুরফুরা শরীফ বাগানিপাড়ায় নূতন মসজিদ তৈরি করা হচ্ছে। এই মসজিদ তৈরির জন্য মুক্ত হস্তে দান করুন। আল্লাহ পাকের ঘর মসজিদ, যে যেমন পারবেন দান করুন, যে যেমন পারবেন দান করুন। এই দান কাল কিয়ামতের ময়দানে সাক্ষী স্বরূপ দাঁড়িয়ে যাবে। এই মসজিদে দান, এই মসজিদে দান বিফলে যাবে না। আপনাদের মুরব্বীগণ কবরে শুয়ে আছেন, সওয়াব পাবে কাল কিয়ামতের দিনে নাজাতের ওসিলা হয়ে যাবে।
বলে বেরো শয়তান এখান থেকে, তুই আর কি আমার তো বাপের ঘর কর। বলে জানি। আবার যখন তোদের পরের বছর তোদের গ্রাম থেকে সবে আসবে তখন বাচ্চা
হ্যাঁ, ওই তো ওই কোম্পানি অত বড় হলে কি করে বাড়াই দিবি? ওই কোম্পানি অত বড় হলে কি করে বাড়াই দিবি? ওই কোম্পানি ছোট।